কত টাকার বিরিয়ানি?
120 টাকা।
120।
হুম।
কোয়ান্টিটি কম লাগছে না? 80 টাকার বিরিয়ানিটা যেমন দেয়, ঠিক কোয়ান্টিটিটা 120 টাকায় সেরকমই লাগছে। 80 টাকার বিরিয়ানি কিন্তু এরকম দেয়, এর থেকে আর একটু হয়তো দেয়, কিন্তু 80 টাকার বিরিয়ানি এরকম আসে, কিন্তু সেই অনুযায়ী কম। অবশ্য 80 টাকার বিরিয়ানিতে ডিম দেয় না, কিন্তু হ্যাঁ 2 পিস মাংস 1 পিস আলু থাকে, ডিমটা থাকে না, কিন্তু রাইসের কোয়ান্টিটিটা অনেকটাই থাকে। ওকে, গুড গুড গুড। চলো খেয়ে খেয়ে দেখা যাক কেমন।
খেয়ে দেখতে হবে কেমন।
তোমাদের পরে জানাবো, খেয়ে দিয়ে পরে জানাবো যে কেমন হয়েছে। নাহলে একটুখানি খেয়ে বলো তো তুমি, আপনি খেয়ে বলুন তো, খেয়ে বলে দিন কেমন হয়েছে। একটু গাইজরা দেখে নিক, তাহলে তো গাইজরা এখান থেকে নেবে, আমার ফ্রেন্ডসরা, আমার ফলোয়ার্সরা। এই যে এই বক্সে ছিল। কেমন কেমন দাদা? আরে আমার হাজব্যান্ড, এটা আমার হাজব্যান্ড, ঠিক আছে? কেমন কেমন হয়েছে আমার বরবাবু বলুন?
অতটা ভালো না।
ভালো না? না মানে 80 টাকার বিরিয়ানির মতো না, টেস্টি না। আজকে যাই হোক 80 টাকার বিরিয়ানি পাইনি বলেই এই বিরিয়ানিটা আনা হয়েছে। মানে লেট হয়ে গেছে, অনেক রাত বেজে গেছে, প্রায় 10টা 15 বাজে, এবার দোকানটা বন্ধ হয়ে গেছে, তার জন্য এই বিরিয়ানিটাই অগত্যা আনতে হলো। কিন্তু অতটা ভালো বলছে না, তাহলে কি অতটা ভালো বলছে?
না, 80 টাকার বিরিয়ানি এর থেকে বেশি ফ্লেভারফুল। এই তো শুধু মনে হচ্ছে যে সেন্টালা ভাত খাচ্ছে।
তাহলে 80 টাকার বিরিয়ানিটাই বেস্ট আমাদের জন্য, ওটাই হচ্ছে একদম পারফেক্ট। 80 টাকার বিরিয়ানি আমাদের বাদকুল্লা আহার, আহার নাম হচ্ছে দোকানটার নাম আহার,
আহার রেস্টুরেন্ট।
আহার রেস্টুরেন্ট। রেলগেটের ঠিক এই পারে, মানে যে হচ্ছে যে তোমার
ধানহাটের দিক থেকে রেল গেটের দিকে যেতে।
ধানহাটে মানে রেলগেট ছাড়িয়ে ধানহাটের দিকে আসতে ওই রেস্টুরেন্টটা পড়বে। 80 টাকার বিরিয়ানির মধ্যে মনে হয় একটা আলু আর দুটো মাংস থাকে, ঠিক আছে, তার বেশি না। এক্সট্রা যদি তুমি মাংস বা আর ওখান থেকে ওখানে বসে খেলে আনলিমিটেড রাইস, আর এমনি যদি তুমি নিয়ে আসো তোমাকে এরকমই দেবে, আর এক্সট্রা মাংস টাংস চাইলে সেটা চার্জ আছে।
ওখানে বসে খেলে আনলিমিটেড রাইস দেয়।
তো যাই হোক, তোমরা সবাই এসো আহারে গিয়ে খেও, সত্যি খুবই ভালো আহারের বিরিয়ানিটা। ওর সাথে যে চাটনিটা বানায় সেই চাটনিটাও খুব সুন্দর, সুপার একদম। এই বিরিয়ানিটা একদম বেকার বলবো। তো গাইজ, এইটে আজকে বিরিয়ানির ভিডিও, তো এইটুকুই। Tata, bye bye.